Happy birthday to me.
আখি মেয়েটার জন্য অনেক মায়া হয় আমার, বিশ্বাস করেন। মেয়েটা অসুস্থ হয়ে ভেঙে পড়েছেন। জন্মদিন গেল 2 দিন আগে, সে কান্না করে ভিডিও দিয়েছেন। আসলে ওই জন্মদিন পালন করাটা বিষয় না, এই দিনগুলো আসলে আপন মানুষগুলোকে অনেক মনে পড়ে যে এমন জন্মদিন পৃথিবীতে আর কখনোই আমার না আসুক, এটা বলে কান্না করতেছে। আবার দেখলাম সে মানসিকভাবে অনেক অসুস্থ, স্যালাইন লাগাইতেছে, তার অবস্থা অনেক খারাপ। তো এই যে একটা পরিণতি, মেয়েটার বয়স কিন্তু অনেক অল্প, জানেন। আমি ওদের আগে থেকেই অনেক ভিডিও দেখি, সেই তখন দেখতাম আহ্লাদি করে কথা বলবো, কারণ ছোট মানুষ ছিল, মোটা তাজা ছিল, ছেলেটা একটা নেশাখোর তখনই লাগতো, কেমন গাঞ্জাখোরের মতো। তারপর আমি বলতাম যে মেয়েটা অনেক কিউট, তারপরেও এই ছেলেটার সাথে কিভাবে যায়। তো এরকম দেখেন একটা সময় আসলো, কেন কিসের জন্য পাবলিককে ক্লিয়ার করে নেই, তাদের ডিভোর্স হয়ে গেল। তো আমাদের দেশে তো ডিভোর্স হওয়ার পর লাফালাফি করে একেবারে পুরো ভাইরাল করে দেয়। মেয়েটাকে এত ভাইরাল করলো, এত হইলো, সে এখন লাখ লাখ টাকা ইনকাম করছে প্রমোশন করতে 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 করতে। দিন শেষে জীবন তো একটা লাশ। দিন শেষে কিন্তু সেই স্বামী, ভালোবাসা, সংসার এগুলো ভাবতে গেলে আসলে সে একা হয়ে যায়, কষ্ট। দিন শেষে সে একজন মা, বয়স কম হইলেও অনেক আনন্দ ফুর্তি করার শেষে কিন্তু দেখেন ও কিন্তু বাচ্চাটাকে ফেলতে পারে নাই, ও কিন্তু ঠিকই বাচ্চাটাকে মানুষ করতে হচ্ছে। মা তো ও চাইলেও এরকম হাজারটা ছেলের কাছে যে সুখ খুঁজতে পারে, সুখে থাকতে পারে, বিয়ে বসতে পারে, তার জন্য কি মানুষ নাই? অবশ্যই আছে। এই কিন্তু মুভ অন করে ফেলছেন, বিয়ে করছে, বাচ্চা ফুটাইতেছে, সব করতেছে, কিন্তু সে একজন মা, এই যে মেয়ে মা হয়ে খারাপ, যত ওর পোশাক আশাকের জন্য, চলাফেরার জন্য সবাই ওকে খারাপ বলা হয়। আমি নিজেও বলি, এত ওপেন কেন? এই ওপেন হওয়ার কারণে মেয়েটা এমন ওয়েস্টার্ন চলাফেরা করে, মনে হয় না জানি কত হাই কোয়ালিটি ফ্যামিলির মেয়ে, না জানি কত হাই কোয়ালিটি স্মার্ট একটা মেয়ে। কিন্তু বিষয়টা এমন নাই, মেয়েটা এমন ছিলই না, অনেক খ্যাত একটা সাধারণ নর্মাল মেয়েই ছিল। বাস্তব আমি তো সত্যি কথা বলি, অনেকের গায়ে লাগতে পারে, খারাপ লাগতে পারে। সেখান থেকে এখন এই প্রমোশন করতে করতে টাকা পাইছে, একদম এত স্মার্ট হয়ে গেল, যেমনি সেমনি চলা ওদের কাছে এটা পান্তা ভাত অনলাইনটা, এটার জন্য সবাই করে। কিন্তু দিন শেষে আসলে বাস্তবতা হলো মেয়েটাকে বাস্তবতা অনেক ভেঙে চুরে শেষ করে দিচ্ছেন। এখন এই লুচ্চা বেটা, তুই বিয়ে করছস, বউ আছে, বাচ্চা ফুটাইতেছস, তাও নাকি আখিকে নক দেয়। দেখেন ওদের ঝগড়া হয়, ওদের ঝামেলা হয়। তো
ঘরে ঢুকো, ঘরে ঢুকো।
আখি তো অনেক টাকা পয়সা ইনকাম করছে, আমার কাছে মনে হয় টাকা পয়সা লোভে ওকে নক দেয়, পার ও তো ভেঙে পড়ে, বুঝেন না। দিন শেষে স্বামী ছিল অনেকটা বছর পার করে আসছে, সেই অবুঝ নাবালক বয়সে ছোটবেলা তার সংসার করছে, এখনও এসে নক দেয়, ই করে, আবারও ফিরতে চায়, বা যেটাই হোক যে কোনো কারণে সেখানে কি হয়, ওর মায়া হয়, এটা নিয়ে ভাবে, এগুলো চোখের সামনে দেখে, অনলাইনের জগৎ, সেও অনেক ধরনের ভিডিও দিচ্ছে, আবার ওকে ছোটো করতেছে। তো এটা কোন ধরনের বেয়াদবি, এই পুরুষগুলোর কোন ধরনের বেয়াদবি? এক মেয়েকে নিয়ে কত ধরা খেয়ে কত কিছু করে, আবার এই মেয়েটাকে বিয়ে করে এই রং তামসা করতেছে, কি একটা মায়া বিয়ে করছে, মানে কি বলবো, এটা বলতে গেলে সবাই বলবেন এইভাবে কেন বলেন। তো এখন তার চলাফেরা, তার কথা বলতে পারে না, মুখ একটা এমন করে রাখে। তো এখন তুই ভালো আসস, রং তামসা করতেছিস, ভিডিও this, আবার ওকে নক দিস কেন? ওকে ওর মতো করে লাইফ লিড করতে দে, ওকে ওর মতো করে বাঁচতে দে। দিন শেষে সে একজন মা, চাইলেও দেখেন ওই বাচ্চাটার মুখের দিক তাকিয়ে অনেক কিছু করতে পারতেছে না। তুই বাবা কিন্তু ঠিকই করছিস, তোর রং তামসা ঠিকই করছিস, তুই বিয়ে ঠিকই করছিস, তোর জীবন ঠিকই চালাইতেছিস। একটা মা কোথায় পারলো? মাটা তো ফেলে দিতে পারে নাই।
সেটা গেছে, তারপরে দিন শেষে তার বাচ্চাকে নিয়ে আগলায় রাখে, দিন শেষে রাতে আসে তার বাচ্চাটাকে নিয়ে ঘুমায়, সেটা নামই মা। একটা মেয়ে চাইলে অনেক কিছু করতে পারে না, দিন শেষে সে একটু ভুলতে পারতেছে না, মেয়েটাকে বাঁচতে দিচ্ছে না। এটা না কি বলবো, বিয়ে হওয়ার কিছুক্ষণ পরেই, কিছুদিন পরে এমন একটা অবস্থা করছে আখি, এমনভাবে চলাফেরা, তার বিন্দাস চলাফেরা দেখে, এগুলো দেখে ভাবছে ওই ছেলেটাকে জ্বলাবে। এই ছেলে ফট করে 2টা 4টা 10টা, ছেলেরা যে 2 4টা 10টা ছাড়া চলতে পারে না, ঠিকই মায়াদের সাথে সম্পর্ক করে আর এক মায়ারে বিয়ে শাদী করে আইনে নিয়ে বাচ্চা ফুটায়ানো শেষ। এগুলো দেখাইতে গিয়ে কি হয়েছে, এখন দেখুন এই ছেলে ঠিকই বিয়ে করে বসে আছে। ওর জীবনটা এই কাজ করার শেষে কি হয়, একা হয়ে যায়। দিন শেষে প্রত্যেকটা মানুষ, শুধু আখি না, আমাদের দেশে আসলে কি বলবো, এই ভাইরাল হওয়ার যে বিষয়টা, এটা হওয়ার পরে হয়েছে কি, এত টাকা ইনকাম করতেছে এরা, টাকা পয়সার মুখ না দেখে ওরা বাস্তব লাইফটাকে ভুলেই যায়। তবে আমি মনে করি আমরা মেয়েরা, অনেক মেয়েরা আছি, এরা তো পাবলিক প্লেস দেখে এটা দেখতেছি, জীবন্ত লাশ হয়ে বাঁচতেছে, চাইলেও বেরোতে পারছে না, চাইলেও প্রতিশোধ নিতে পারছে না, চাইলেও অনেক কিছু করা সম্ভব হচ্ছে না। এই যে একটা মাদার, এই যে একটা মেয়ে মানুষ হিসাবে, তবে তার কিন্তু ওয়ে নাই, এটা না। পরিবার এবং ওই মানুষ, যে মানুষগুলো ঠকায়, যে মানুষগুলো কষ্ট দেয়, ওরা মনে করে এর যাওয়ার জায়গা নাই, ও চাইলে এটা করতে পারতেছে না, ও কোনোদিন পারবে না। আরে ভাই সেটা না, দিন শেষে এই মেয়েরা না, সব মেয়ে না হলেও কিছু মেয়েরা আছে যারা মায়ায়, বাচ্চার মায়ায়, সংসার, যে কোনো মায়ায়, মান সম্মানের ভয়ে এটা চুপ করে থাকে। কিন্তু তার অনেক ওয়ে আছে। আপনারা ভাবেন এটা দুর্বলতা, দুর্বলতা না ভাই, জীবনে সবার ওয়ে আছে। তোমার মতো একটা কামলা খাটা গাঞ্জাখোর ড্রাইভার হওয়ার যোগ্যতা যে রাখে না, সেই পুরুষও যদি তুমি আনতে পারো, তুমি একটা মহিলা নিয়ে ঘুমাইতে পারো, 10টা বেটে নিয়ে ঘুমাইতে পারো, ওই একটা মেয়ে কেন পারবে না? অবশ্যই পারে, কিন্তু একটা মেয়ে হাজারটা চিন্তা করে, ফ্যামিলি, সমাজ, অনেক কিছু চিন্তা করে অনেক কিছু করতে পারে না। সেটাকে দুর্বলতা ভাবা হয়, যে দুর্বল মনে হয়, ও যাওয়ার জায়গা নাই। আসলে যাওয়ার জায়গা আছে, কিন্তু একটা মেয়ে চাইলেও ওই যে মনের ভিতরে একটা বেহায়া মন আছে, ওই বেহায়া মন থেকে অনেক কষ্ট হয়, সেখান থেকে অনেক কিছু করতে পারে না। তো এরা তারপরে টাকা পয়সা ইনকাম করে অনেকভাবে বাঁচতে পারতেছে। আমাদের অনেক মেয়েরা আছে যারা অনেক কষ্টে কষ্টে তিলে তিলে জীবন্ত লাশ হয়ে বাঁচতেছে। জীবন্ত লাশ মানে ওটাকে বাঁচাবো না, একটা কষ্ট বুকে চাপা দিয়ে, এরকম হাজার হাজার মেয়েরা আছেন। তো আমি বলবো যে এই টাকা পয়সার নেশায় এদেরকে ভাইরাল না করে আপনাদেরকে দেখা উচিত যে অনেক ভদ্র বিনয়ী যারা আছে তাদেরকে দিয়েও কাজ করান, সেই সব মেয়েদেরকে ডেকে নিয়ে আসেন, সেই সব মেয়েদেরকে দিয়ে আপনারা উপরে উঠাই দেন। শুধু এই ভাইরাল যারা একদম খুলতে পারে, ওপেনলি চলাফেরা করতে পারে, এদের কোনো কোয়ালিটি নাই, তাদেরকে নিয়েই দৌড়ায় না। আমি সব মেয়ের কথাই বলছি না, কিছু কিছু মানুষ আছে যেমনি ইচ্ছে এমনি চলে, তবুও আপনারা ওদেরকে ভাইরাল করার জন্য মরিয়া হয়ে পড়ছেন। এটা করেন না। আর যে যার জায়গা ওইখান থেকে অতিরিক্ত পাইলে ওরা সমাজে অনেক ধরনের কাজে লিপ্ত হয়ে যায়। সেটা না করে আপনারা দয়া করে তাদেরকে ভালোভাবে বাঁচতে দিন, আগে জীবন সম্পর্কে বুঝতে দিন। তারপরে যদি আপনারা ডেকে নিয়ে এসে এরকম ভাইরাল করে দিতেন না, তাহলে মনটারে বুঝাইতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়, ভালো লাগে আপনাদের কমেন্টগুলো, বেশিরভাগই ভালো থাকে। আর যেগুলো সাপড়ি, ওদের কথা শুনে আমার কোনো লাভ নেই, যদিও আমি ওদেরকে ধুয়ে দিই, কিন্তু আসলে এরা হেটার্স হলেও আমার ভালোবাসা মানুষের ভিডিওটা তো দেখে, তাই না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।